বাচ্চা আর হলো বাপ মানে কি অমর ভাই?
ভাই
ভাই চোখ কি বাইরে দেবো নাকি দেখা যান তো?
এটা অরিজিনাল সিঙ্গাড়া মাথা থেকে চোখ বেরিয়েছে, আর যেগুলা ক্রস হয় ক্রসের চোখ এরকম।
অরিজিনালি সিঙ্গারা মাথা। হ্যাঁ, মাত্র 1700 টাকায় আজকের জন্যে একদম ইনশাআল্লাহ 2500।
জি ভাই, অনলি 2000 একদম। জি এইটা হ্যাঁ, নর্মালি শতভাগ গ্যারান্টি আছে।
এটা ইরানি হাইফ্লার এ মাদি বামে নর। আচ্ছা, আসসালামু আলাইকুম অমর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন কেমন আছে আজকে ভাই?
প্রায় 25 30 পেয়ারের মতো কালেকশন আছে কবুতর ঘুঘু পাখি প্রকৃতি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে ঘুঘু পাখি ককাটেল এগুলো লাভবার থাকেই সবসময়, আজও আছে ইনশাল্লাহ, তাই না ভাই?
জি আজও আছে। আজকে একটু নতুন করে নতুন ভিডিও ছাড়বো, এই জন্য কালেকশন যা আছে মোটামুটি ভালো। আবার সামনে তো রবিবারে আসতেছে নতুন একবারে সেই হট কালেকশন।
অবশ্যই অবশ্যই হট কালেকশন। হ্যাঁ তোমার ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা
ভাই ঠিকানা আমার খুব সহজ, Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ দেবো। আজকে কবুতর কিন্তু রেট দিচ্ছি ভাই একবারে সেই বাজার থেকে কম প্রাইস। কবুতর সুস্থ সবল আছে আর কোয়ালিটিফুল কবুতর আছে, যার যেটা পছন্দ দেবো সরাসরি ফোন দিবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, আর স্ক্রিনশট দিবেন। আমি যদি বলি ভাই আছে টাকা পাঠা দিবেন, আর যদি বলি যে নাই তাহলে আর টাকা পাঠা দেওয়ার দরকার নাই।
দরকার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু দয়া করা কেউ ওই ফোন দিয়ে সারি কিংবা নিতাছি জানাইতেছি ওই আমার লাগে রাইকেন এরকম না। অল্প কিছু কবুতর আছে, যেই আগে টাকা পাঠাবো তাহলে দিয়ে দেবো। কিন্তু কপি মাল আমি কোনো সময় সেল করি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাকি যতদিন ব্যবসা করি আমি একবারে মনে করেন কপি মাল যাতে কারো না বেচতে যায় এরকম ওইভাবে আমি ব্যবসা করবো। যার যেটা পছন্দ দেবো ইনশাল্লাহ আমার সরাসরি ফোন দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই। তো চলেন অমর ভাই ওনাকে কালেকশন দেখা দেয় ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। রহিম মন করোনা আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া, সুন্দরী একটা জোড়া কবুতর দর্শক, একেবারে জিরা গলার, আর দেখার মতো কিন্তু হালকা কষতেছে, ডানে মাদি বামে নর।
জি নর্মালি ভাই শতভাগ গ্যারান্টি ভাই।
তো অমর ভাই নর মাদি শতভাগ গ্যারেন্টি।
আর কবুতরের জি একেবারে নর্মালি 100% কবুতরের চেহারা আর কোয়ালিটি দেখেন, খালি গিরিবাজ তো হলে হইব না ভাই।
আচ্ছা, চেহারার কোয়ালিটি দেখেন খুবই বড় সাইজের। হ্যাঁ, গিরিবাজ তো হইলে হয় না ভাই, দেখার মতো হইতে পারে নাকি। খুবই সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। অমর ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই আজকে যে রেট দিব ইনশাল্লাহ সবাই নিতে পারবো, হয়তো দামা দেবেন একদম 1000 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, মাত্র 1000 টাকা এই গিরিবাজ, সুন্দরী গিরিবাজ ভাই, অনলি মাত্র 1000 টাকায় ইনশাআল্লাহ।
জি সুন্দর, মাত্র 1000 টাকা।
দর্শক পাচ্ছেন একেবারে দেখার মতো এক জোড়া খয়েরি চোখ, মানে এত সুন্দর চোখগুলো দেখছেন, একদমই কাজল চোখের, একেবারে দেখার মতো খাকি একটা জোড়া, তাই না ভাই?
জি এই দেখেন দেখেন কি আছে ভাই, রসগোল্লা চমচম সবই আছে।
একেবারে মাস্টার বিয়ার। আবার কি আছে, রসগোল্লা মিষ্টির জোড়া। দেখছেন বাচ্চা দুটা কিন্তু ভাই একদম খাকি বাচ্চা আসতেছে। হ্যাঁ, এই জোড়া হচ্ছে বাচ্চা, আর হলো বাপ মানে কি অমর ভাই?
জি ভাই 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 দামা যাবে না একদম মাত্র 1300 টাকা।
বাচ্চার সহ জোড়াটা কত টাকা চাইতেছেন এই জোড়াটা? মাত্র 1300।
জি
এই খাকি কবুতর দুটা বাচ্চা সহ হাট বাজার থেকে খাবার বাচ্চা কিনতে গেলে খামার থেকে ভাই 400-500 টাকা লাগে, সেই হিসেবে আজকে রানিং পেয়ার একটা আছে মাত্র 1300 টাকায় ইনশাআল্লাহ।
জি, একদম 1300 টাকা, দাম আছে।
দামাদামি করতে পারেন দর্শক, একদম যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার অরেঞ্জ কালার দেখার মতো একজোড়া চিলা কবুতর, একদমই চিলা চিলের মতো উঠবে, তাই না ভাই?
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু বাইরে একবারে ডিম দুটা দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, একেবারে সুন্দর মাশাআল্লাহ। দেখছেন দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ, দুইটা ডিম সহ আজকের জন্য দুটো কত টাকা চাইতেছেন ভাই?
দুইটা ডিমই কমপ্লিট করছে ভাই। জি, একদম 1300 টাকা।
মাত্র 1300, দুইটা ডিম সহ মাশাআল্লাহ।
জি, দুইটা ডিম সহ দিই।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে। চমৎকার একটা জোড়া রে ভাই, দেখার মতো চোখ ঠোঁট এক ভাই রে ভাই কি দেখাইতেছেন রে ভাই, এটা একেবারে দেখছেন হাই ফ্লার কবুতর। হ্যাঁ
জি, অরিজিনাল ইরানি হাই প্লেয়ার ভাই, ইরানি।
এটা অরিজিনাল ইরানি হাই ফ্লার কবুতর। দেখেন চোখগুলো দেখছেন মনে হয় কি রাগ রাগ ভাব দেখছেন। এটা কি নর?
এটা না, এটা জি
আইটা মাদিয়া মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। পায়ে কিন্তু মোজাও আছে, বিগ সাইজের মোজা।
ভাই, অরিজিনাল হাই প্লেয়ারের প্রায় ঝুঁকি মোজা থাকবে
আচ্ছা খুবই সুন্দর একটা, খুবই চটপটে জোড়া দেখছেন ভাই। জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই, দাম দেবে না, একদম 2500 টাকা।
মাত্র 2500।
জি, এটা অনেকে দাম দেবো 5000, 6000, 6500 টাকা দাম চাই বই থাকবো ভাই।
এটা ইরানি হাইফ্লার। আচ্ছা যে মাদি রে ভাই, কালার দেখছেন মাদির, সেই সুন্দর একটা, একদম থেকে মাত্র 2500।
জি,
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া, একেবারে ব্লু শার্টিন পাগলা। আরে ভাই যে টাকা ডাকতেছে ব্লু শার্টিন মানে একেবারে কালার কোয়ালিটি দেখছেন, পাগলা ঘোড়া তাই না?
আরে পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, অল টাইম ডাক, অল টাইম ডাক ভাই।
একেবারে ঘুরা ফিরা ডাকে রে ভাই, অল টাইম ডাকে দেখেন, দেখছেন ধরা ছড়ার বাইরে।
ভাই কালার আর কড়ি টাই, আপনি তো কড়িগুলো একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে আপসা আপসা করে হয়, এটা পুরাটাই দেখছেন, এটা হলো নট, একটা করে কোথাও মিস কেন, এটা হলো মাদিটার করে দেখছেন, একবার সেই সুন্দর করে কবুতর
একেবারে একটা করিও মিস নাই। হ্যাঁ দেখছেন খুবই সুন্দর। তোমার ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই। দামা দেবেন একদম 1700 টাকা।
মাত্র 1700 টাকায় আজকের জন্যে ইনশাআল্লাহ।
জি ভাই, আজকের জন্য
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে অবশ্যই ওমর ফারুক ভাই নাম্বার 10, অবশ্যই যোগাযোগ করে পেটে নিয়ে নেবেন। একেবারেই কম দাম, অনলি মাত্র 1700 ফিক্সড।
1000, 1000।
আরো এক জোড়া কিন্তু ভাই একেবারে ঝর্ণা শার্টিন, কি টাকা ডাকতেছে আর কোয়ালিটি দেখেন ভাই, 100% কোয়ালিটি। কি কর?
ভাই দুই জোড়া শার্টিং আছে, এক জোড়া ঝর্ণা, এক জোড়া ব্লু, কিছু দেখান।
আচ্ছা দুই জোড়া শার্টিন কবুতর আছে, ঝর্ণা এক জোড়া আর ব্লু শার্টিনের একটা জোড়া। আর এটা যে ডাকতেছে রে ভাই, কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, টাই করি 100%, তাই না ভাই? কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জি একবারে আমি একটু কড়িগুলা দেখাই দিই ভাই।
করি দেখাই দিবেন?
অবশ্যই কড়ি
এই করি তো দেখাই দিবেনই। দেখেন এই যে কবুতর দিলে মাদি মনে ডিমে না রে ভাই?
মাঝে ডিমে আছে ভাই।
আচ্ছা
এই দেখেন
কড়িটা ভাই দেখা দিছে সুন্দর করে দেন, একটা কড়িও কিন্তু মিস মার্ক বলতে কোনো শব্দ নেই।
এটা হলো মাদি, এই যে নরের কড়ি, এই দেখছেন একদম সেই সুন্দর একবার।
হ্যাঁ দেখছেন একেবারে।
টাইও অনেক অনেক শার্টিংয়ের টাই থাকে না।
আর বুট ঠোঁটের, তাই না ভাই?
জি, এটা বুটটুটের শার্টিং ভাই।
আচ্ছা আমার ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন কোন তো?
ভাই দামা দেবেন এই জোড়া একদম 1700 টাকা।
1700 ফিক্সড ফাইনাল একদম 1700 টাকায়।
জি একদম ভাই, এগুলো সর্বনিম্ন মনে করেন 2200-2500 টাকা জোড়া সেল হয়
হ্যাঁ সাইজও কিন্তু বিগ সাইজের ওভারলাইট কালার। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ওমর ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। কালার কোয়ালিটি মার্কিন 100-তে 100 দেখেন একদম পুতুল মাশাআল্লাহ। ওমর ভাই আরে ভাই ব্ল্যাকলেস একেবারেই দেখেন
ভাই। ভাই ব্ল্যাক লেস একবারে তাও কালার কি এক ওয়ান লাইট কালার।
কি ওভার লাইট কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক লেসের জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। সামনেটা কি ভাই নর, আর পিছেটা হচ্ছে মাদি, একেবারে সুন্দর রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
এটা নর। জি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
কত টাকা চাইতেছেন ওমর ভাই?
দামা দামি না, একদম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 ব্ল্যাক লেস একদম মাশাআল্লাহ।
জি একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। একেবারেই কম দাম। দেখ দুই পাশে কিন্তু ঘুরা ফিরা দেখা দিতেছে। এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। দাম আজকের জন্য একদম মাত্র 2500 টাকা ইনশাআল্লাহ।
একদম 2500।
ওমর ভাই লালে লাল জোড়া একেবারে রাজগোল্লা।
একবার টকটকা লাভ না,
আরে বাপ আরে বাপ রে আরে বাপ রে, কি এমন কি ভাই রেস করবো নাকি?
ফালাফালি করতেছে
গোল্লা, দেশি গোল্লা কবুতর কিন্তু ভাই চঞ্চল বেশি, তাই না ভাই?
ভাই। দেশে তো চঞ্চল থাকবোই।
আর অবশ্য কারণে ছাইরা বলা কবুতর তো দেখেন দুইটা কিন্তু কলসি গোল্লা, পাখার ল্যাঞ্জা সাদা এবং কি ভাই একটু দেখার মতো দেখেন খুবই সুন্দরভাবে দেখেন আগে, তাই না ভাই? ডানে মাদি বামে নর।
হ্যাঁ নর্মালি শতভাগ গ্যারান্টি আছে,
আচ্ছা শতভাগ গ্যারান্টি। কত টাকা চাইতেছেন?
একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা লাল রাসগোল্লা আজকের জন্য একদম ইনশাআল্লাহ।
জি আর সিজন একদম।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া রাসগোল্লা আকাশি কালার, খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণ হয় রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
জি রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করছে।
আচ্ছা না করবো রানিং হয় কেমন, তাই না?
জি
ডানে যে সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি, নর মাদি কনফার্ম শতভাগ।
নর্মালি আছে ভাই কোন,
তো ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটাও একদম 1500 টাকা।
মাত্র 1500।
জি
কয় কি, অনলি 1500 টাকায় আকাশি কালার রাসগোল্লা ভাই।
জি আকাশি কালার রাসগোল্লা আপনার চ্যানেলে অনেকে রেট দেয় এগুলো 3000, 3500, 4000।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় কম প্রাইসে আপনার চ্যানেলের দর্শকদেরকে আমি কম প্রাইসে রাসগোল্লা দিই
সেল করে থাকেন এই তো ইনশাআল্লাহ। দাম থাকবে অনলি মাত্র একদম 1500।
একদম 1500।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কুচকুচে কালারের মধ্যে একদমই গররা ক্যাটাগরির আর রাসগোল্লা কলসি গলা, তাই না ভাই?
বলছে একটা পাক সাদা এবং
ল্যাঞ্জাও সাদা দুইটারই।
দুটোটারই
আচ্ছা গররা ক্যাটাগরি মানে পাখা ল্যাঞ্জাগুলো সাদা, খুবই সুন্দর একটা জোড়া ভাই। ডানে নর বামাদি
অরিজিনাল এবং জি অরিজিনাল গোল্লা ভাই এগুলো
অরিজিনালি গোল্লা। কত টাকা চাইতেছেন ভাই জোড়া?
একদম 800 টাকা।
মাত্র 800।
জি
এই জোড়া অনলি 800 টাকায়।
ভাই আজকে বলছি না যে একেবারে সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র 800 টাকার বিনিময়ে। মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গলা, খুবই সুন্দর, এত সুন্দর রাসগোল্লা। এই যে হলো মাদি, তাই না ভাই?
জি
ডানে মাদি বামে নর, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার না করতে এটা সুইটার,
চুইঠাল দুইটাই কলসি গলা, আর চোখ শেপের গেট দিচ্ছেন একদমই গোলাপি। ঠোঁটের কত টাকা দিচ্ছেন ভাই জোড়াটা?
এই জন্য একদম ৮০০ টাকা।
মাত্র 800 গোল্লা।
জি,
কি কয় ভাই, কলসি গলা রাসগোল্লা মাত্র 800 আজকে জন্য একদম।
এগুলো হাটেতে কিনতে গেলেও মনে করেন ১০০০-১২০০ টাকা লাগবে।
হাটতে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, কিন্তু বাজারের চেয়ে আজকে কম দাম, মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
দেখতে পাচ্ছেন মনে করেন যে রেসার একটা জোড়া, এটা কি রেসার? মাক্সি রেসার। হ্যাঁ, আরে ভাই চোখ দেখছেন, দেখেন চোখ শেপগুলো দেখেন সেই তো ডাকতেছে, এটা খুবই ভালো মানের রেসার।
এটা অরিজিনালি আপনার একেবারে ভালো মানের রেসার ভাই জোড়াটা।
পিছেরটা কি মাদি, সামনেটা নর, রানিং পেয়ার ভাই।
ওটা মাদের সামনেটা নয়। হ্যাঁ, একেবারে 10 পর ক্লিয়ার হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
আচ্ছা, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং কবুতর, তাই না?
নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই, একদম ১৩০০ টাকা।
ইনশাআল্লাহ। কত টাকা চাইতেছেন? মাত্র 1300।
জি, রেসার ভাই বাস্তায় বিক্রি ১৫০০ টাকা, আমি রানিং পেয়ার দিচ্ছি মানে ১৩০০ টাকা।
কি কয় রেসার অনলি 1300 টাকায়, তাই নাকি? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া লোটনের একটা জোড়া, সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর ইন্ডিয়ান লোটন ভাই।
জি, ইন্ডিয়ান নতুন ভাই, এটা হলো নিউ অ্যাডাল, মানে 10 পর ক্লিয়ার হয়েছে আপনার।
ডিম বাচ্চা করছে মাত্র 10 পর কমপ্লিট।
জি,
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা এদের কাছ থেকে নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। 2 থেকে 3 বছর সর্বনিম্ন রানিং এর খালি ডিম পাড়তেই থাকবে, তাই না ভাই? ডিম বাচ্চা
নর্মাল দেখা গ্যারান্টি। আর খেলা দেখা দেবো না ভাই?
খেলা দেখে দিবেন?
অবশ্যই খেলা না দেখালে তো অনেকে লাই না
দেন দেন দেন, লোটে না বলে তাও তো আবার টাইস করে তো স্লিপ কাটতেছে। দেন খুবই সুন্দর একটা জোড়া। তো ভাই আজকের জন্য আমার ভাই জোড়াটা লাস্ট মানে ফার্স্ট কত হলে মানে বিক্রি করে দেবেন কোন তো?
ভাই। গত ভিডিওতে এক জোড়া কিন্তু রেট দিলাম ২২০০ টাকা, আলহামদুলিল্লাহ এটা সেলাই জায়গা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
এটা হলো নতুন পেয়ার, এটা দামা দেবেন একদম ১৫০০।
আচ্ছা মাত্র 1500 লোটন
জি, আমার মতন খেলা দেখা কেউ মনে করেন ভিডিওতে দিতে পারবো না, জীবনে দিব না, ভয় পাই যদি না খেলে, কিন্তু আমি খেলা দেখাই দিই ভাই।
দেয় না? আচ্ছা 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 আচ্ছা, ভয় পায় নাকি? তো অনলি মাত্র 1500 টাকায় ইনশাআল্লাহ।
জি,
ভাই চোখ কি বাইরে দেবো নাকি দেখা যান তো?
এটা অরিজিনাল সিঙ্গাড়া মাথা থেকে চোখ বেরোইতেছে, আর যেগুলা ক্রস হয় ক্রসের চোখ এরকম বের হইব না, আর এরকম মাথা হইব না, বুঝছেন?
অরিজিনাল সিঙ্গারা মাথা। হ্যাঁ আচ্ছা, একদমই সিঙ্গার মাথা।
এটা অরিজিনাল সিঙ্গারা মাথা, ৩ পট্টি লাল গিয়া দেখেন, এই যে খুব, হ্যাঁ হ্যাঁ কবুতর, বুঝছেন?
হ্যাঁ মাশাআল্লাহ। তো ডিসপ্লেতে সাইডে দেখে দেন। হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল কোয়ালিটি কালার দেখছেন।
জি, এখনো ডিম বাচ্চা করে নাই, দীর্ঘ মানে শীঘ্রই ডিম বাচ্চা শুরু করবো।
শীঘ্রই ডিম বাচ্চা শুরু করবে, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। 3 পট্টি লাল গিয়ার, ইয়েলো ইয়েলো, হ্যাঁ মানে হলুদ, একদমই কাঁচা হলুদ।
যে ইয়েলো, হ্যাঁ, দুটার পায়ে একবারে বেগুনি কালার রিং পরানো আছে।
দুইটার পায়ে আর ট্যাগ লাগা আছে, দুইটাই বেগুনি কালার ট্যাগ, ডানে মাদি বামে নর।
জি, নর্মালি হলো কনফার্ম হয়েছে।
তো অমর ভাই হ্যাঁ কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম দেবেন একদম ১৫০০ টাকা।
কি কয় মাত্র 1500 টাকা শর্ট পিস, মাথায় নষ্ট হবে।
জি, একজন ব্যক্তি পাইবো আর একজন ব্যক্তি মনে করেন ফোন দেবেন, একজন দ্বিতীয় ব্যক্তি মনে করেন।
ফোন দিবেন। হ্যাঁ এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারেন অবশ্যই, কোনো প্রকার দামাদামি নেই, একদম মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই কষা গলার আমেরিকানের লাক্ষার একটা জোড়া দর্শক, ডানে মাদি বামে নর, একেবারে দেখার মতো ভাই।
জি ভাই, নর্মালি
পায়ের ফেদার দেখছেন, আরে বাইরে ভাই, ঘর ঝাড়ু দিবেন নাকি?
কয় ইঞ্চি পালক ভাই,
একেবারে আমার টেলগুলো দেখেন একদমই বিশাল সাইজের টেল, দুটোটাই full jet spring, running pair, ডিম বাচ্চা করা ভাই।
ভাই দুটোটা একটা ফুল জেড স্পিড রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা চাইতেছেন ভাই?
একদম 1300 টাকা, 1300।
মাত্র কি কয় লাখা কবুতর, আমেরিকান লাখা মাত্র 1300 টাকায়।
পিছনে ডালা গায়ে দেখেন কত সুন্দর,
একেবারে ভাই কত সুন্দর, খুবই সুন্দর রানিং মাস্টার পেয়ার, 100% কোয়ালিটি আমেরিকান লাখা কবুতর, দাম মাত্র 1300 একদম।
একদম 1300।
তেমতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে দেখার মতো একটা জোড়া এক্সিবিশন একটা কবুতর ভাই, চোখ ঠোঁটগুলো দেখছেন একেবারে দেখেন কাউয়ার ঠোঁট, অরিজিনালি কাক, তাই না ভাই? কালো কাক মানে একবার বিশাল বড় ঠোঁট, ডানে মাদি বামে নর,
কাকের মতন। জি, ডানেরটা হলো মাদি আর বামেরটা হলো নর। নর মাদি শতভাগ গ্যারান্টি আছে।
শতভাগ গ্যারেন্টি আছে নরমাদি। হ্যাঁ,
কবুতরেরও 10 পর ক্লিয়ার হয়েছে, বুঝছেন?
মাত্র 10 পর কমপ্লিট। মনে করেন যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা শুরু করবো না, একবার শুরু করলে ভাই টানা 2 থেকে 3 বছর।
হ্যাঁ, এবার ডিম পাওয়া শুরু করবো
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। চা চাই না, একদম 3500 টাকা। যান সমান সমান দিলাম 3000 টাকা।
3500, 3000 এক্সিবিশন, মাশাআল্লাহ।
ঠিক, এক্সিবিশন ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া সমর ফারুক ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নেবেন, একেবারেই কম দাম। এত সুন্দর একজোড়া এক্সিবিশন অনলি মাত্র। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, একদমই কুচকুচে কালো। এটা কি ভাই লাহোরি?
ভাই জি, লাহোরি গেটাতে
আচ্ছা, পায়ের ফেদার গেট আপ কোয়ালিটি দেখেন, ডানে নর বামে মাদি। হ্যাঁ, দুটার গিয়ারই কিন্তু লাল গিয়ারের, ঠোঁটও কিন্তু খুবই সুন্দর, কোনো মিসমার্ক নাই, তাই না ভাই? ডিম বাচ্চা করা
কোনো মিসমার্কিং না, ডিম বাচ্চা করা একটা রেট একবারে ইনশাল্লাহ
দেখার মতো। হ্যাঁ, কত টাকা চাই দিচ্ছেন ভাই?
সীমিত প্রাইস, দামও দেবেন একদম 2000।
মাত্র 2000 টাকা ব্ল্যাক লাহোরি।
জি,
কয় কি অনলি 2000 একদম ইনশাআল্লাহ।
অনলি 2000 একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে, হ্যাঁ
যে দামাদামি করবো হে পাইব না, আর যে একেবারে হ্যাঁ আমি জি জি আমি বলবো যে আছে টাকা পাঠাতেন সেই পাইব।
অবশ্য অবশ্য দর্শক দাম থাকে অনলি মাত্র 2000 টাকায়, তাও আবার ব্ল্যাক লাহোরি দেখেন। অবশ্যই অবশ্যই একদম 2000। দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার দেখার মতো রেড কালারের মধ্যে ভাই, একেবারে টকটকা লাল। হ্যাঁ ভাই, এটা কি ভাই সিরাজি না লাহোরি?
এটা লাহোরি করলে ভুল হইব ভাই। হ্যাঁ, এটা পিক রেট
আচ্ছা সিরাজি তো বিগ সাইজের বিগ রেটের লাহোরি, মানে এক কথায় সিরাজির দাম থাকবে তাই না ভাই?
যে অবশ্যই সে দামে দিব, আমি কি আর লাহোরির দাম চাবো নাকি, কিন্তু কোয়ালিটি ভালো।
সিরাজি অবশ্যই অবশ্যই। দেখেন কালার কোয়ালিটি দেখেন, বিগ সাইজের লাহোরি সিরাজি এক কথায়। তো ভাই এটা তো রানিং বিয়ার, কত কেমন কি চাইতেছেন ভাই?
জি, রানিং পেয়ার একদম 1700 টাকা, 1700।
মাত্র 1700 টাকায় এত সুন্দর এই জোড়াটা ভাই।
যান আর 200 কম,
হ্যাঁ 1500 মাত্র একদম ইনশাআল্লাহ।
একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকে মাত্র 1500 টাকায় এত সুন্দর এক জোড়া সিরাজি কবুতর। দর্শক দেখছেন রেড কালার অনলি 13 আপনার 1500।
জি, কোনো
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিঙ্গেল একটা কবুতর, হাই ফ্লার কবুতর, চোখটা দেখেন একেবারে পাকিস্তানি একটা হাই ফ্লার। যারা উড়াইতে চান
ভাই একবারে সে ওই যে চিল আছে না, চিল, চিলের চোখের চোখ
হ্যাঁ হ্যাঁ, একেবারে মানে উড়ান্ত কবুতর ভাই, এরকম কালার চোখ হবে অবশ্য 100%। ভাই সিঙ্গেল নর না মাদি?
মাদি এটা ভাই।
কত টাকা চাইতেছেন?
ওই যে ডিম পারলো, দুইটা ডিম।
ডিম পাড়িয়ে দিচ্ছে এক একাই। আচ্ছা, নর সারাই মাদি ডিম দিয়ে দিছে।
নন ঝাপড়ির ভিতরে ছিল, কোন নরের সাথে জোড়া লাগছে কইতে পারব না।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, মাদিটার দাম একদম 1000 টাকা।
সিঙ্গেল মাদিটা মাত্র 1000, একদম ফিক্সড 1000 টাকাই ইনশাআল্লাহ।
জি একদম 1000 টাকা পিস, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি স্যার।
আচ্ছা, 1000 টাকা নিলে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি?
জি
কয় কি এক পিস নিলে আবার ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, তাই না? ইনশাআল্লাহ। ভাই সিঙ্গেল একটা কবুতর কোকা,
জি, সিঙ্গেল এই কোকা নাই, কোকা সব বেচতে পারছে, সবাই এক পিস সিঙ্গেল মাদি আছে।
এক পিস বেচতে বেচতে সব শেষ, এক পিসই আছে সিঙ্গেল মাদি, এটা অরিজিনাল বাসিরাসের মাদি।
জি, যে অরিজিনাল বাসিরাজের মাদি ভাই,
কত টাকা চাইতেছেন ভাই?
দাম 1500 টাকা মাদি।
মাত্র 1500। দেখছেন একদমই সিঙ্গেল একটা মাদি রানিং, আরেকটা নর আছে অন্য কালার, মানে ব্লু বারের কালার মধ্যে ভাই নিয়ে আসতেছে দেখেন।
ও আর একটা নর আছে দাঁড়া,
তো যার যেটা পছন্দ অবশ্য জোড়া হিসেবে নিতে পারবেন, সিঙ্গেল হিসেবে নিতে পারবেন, তাই না ভাই?
এই নরটাকে সেই
এই যে নর, খ্যাপা নর, দেখছেন
এর সাথে মনে করেন আপাতত দিয়ে রাখছি।
একদম পারফেক্ট জোড়া। হ্যাঁ
মাদি খুব হিটে আছে ভাই, মাদি দেওয়ার লাগা লাগে না, জোড়া লেগে যাবে
রে বাপ রে বাবা, আজকে নাগিন ড্যান্স রে ভাইয়া।
একেবারে সেই
এই দেখো জোড়া 100%। এখনই বিটিং করবো দেখেন, এই অবস্থাটা দেখেন।
নাগরাজের মতন কেন ফাল পাড়তাছে, প্রচুর টাকা লাগে নটা ভাই।
ও ভাই তাহলে জোড়া হিসেবে কত কন তো?
ভাই ওই সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, ওই জোড়া ধরে নিলেও আপনার চান 2500 টাকা যদি জোড়া ধরে নেয়, কিন্তু ভেঙে ভেঙে নিলে 1500 টাকা পিস।
3000 জোড়া ধরে নিলে। আচ্ছা
দুটোটাই অরিজিনাল মাল ভাই।
দেখছেন নটটা প্রায় পাক্কা 1 মিনিট পার দিতে আর ডাক থামতেছে না, দেখছেন তাই নাকি?
এক মিনিট 10 মিনিট ডাকবে পাবে অবশ্যই।
বাবা, তো জোড়া 2500, সিঙ্গেলে 1500 একদম।
সিঙ্গেল 1500 টাকা পিস।
আচ্ছা দেখেন, এই রে ভাই রে ভাই, মেশিন মেশিন, মানে কারেন্ট গেলে তো ভাই ফ্যান বাতি তো বন্ধ হয়, আর কোনো বন্ধ হওয়া বন্ধ নাই। হ্যাঁ চোর রাতে আরো বেশি ডাকে, চরকির মতো ডাকে রে ভাই।
ইয়ে রাত আরো বেশি ডাকে।
এই সালা ভাই আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে লাহোরের একটা জোড়া। এটা ডিসপ্লেতে নিলাম না এই কারণেই, এটা কিন্তু একেবারে ডিম দিয়ে বসা আছে, দুইটা এক এক করে দুইটা ডিম দিয়ে দিচ্ছে না ভাই। হাড়িতে বসা কি মাদি?
দুটোটা ডিম। হ্যাঁ ওটা মাদি,
এইটা মাদি, মাদিটা হালকা করে একটু নামাই দেই, দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, দেখছেন একেবারে গোল। এই যে দুইটা ডিম মাশাআল্লাহ, এই যে নর মাদি same to same colour quality body fitness দেখেন ভাই। কত জোড়াটা?
এই জোড়া 2500 টাকা ভাই, একদম
মাত্র 2500, একদম একদম ইনশাআল্লাহ।
একদম।
তো দর্শক দুটো ডিম সহ অনলি মাত্র এই লাহোরি জোড়াটা 2500। কোনো ভাই বন্ধু পছন্দ হলেই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে ওমর ফারুক ভাইয়ের, অবশ্য অবশ্য যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভাই জোড়া ককাটেল আছে, লটিনো ককাটেল, এই যে হাড়িতে চলে যাইতেছে দেখেন মানে বক্সে। এটা মেল ফিমেল দুইটাই আছে দেখেন, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি, ডিম পাড়ার জন্য বারবার হাড়ি ঢুকতে হবে।
ডিম পাড়ার জন্য বারবার হাড়িতে চলে যাইতেছে।
জি, আগের জোড়া কিন্তু সেল হয়ে যায়, এটা নতুন পেয়ার।
এই আগের জোড়া সেল হয়েছে, নতুন পেয়ার।
জি
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন একটা পাখি চলে আসছে আবারও ভাইয়ের কাছে দেখেন, এই যে বক্সে চলে যাইতেছে। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই, দামাদামি না, একদম 4000 টাকা ঠিক,
মাত্র 4000 টাকা একদম ফিক্সড ইনশাআল্লাহ।
একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। একইবারেই কমের চেয়েও কম দাম, মাত্র 4000।
4000
আর ও ভাই কি ভাই এটা এত সুন্দর দেখছেন, টিক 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 করতেছে ঘড়ির কাটার মতো, হ্যাঁ
ভাই। একটা দেখার মধ্যে এক জোড়া পাখি পায় না, এটার নাম কয় লং টেল।
Long tail.
জি
আচ্ছা দেখেন ঘড়ি কাটা দেন টিক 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 লাফায়, এরকম লাফাইতে সেকেন্ডে কতবার দেখছেন তো ভাই। এটা তো রানিং সম্পূর্ণ।
হ্যাঁ, রানিং পেয়ার, ওই জন্য বাসা টাসা বানাইতেছে।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন এই পাখি জোড়াটা ভাই?
ভাই চা চাই না, একদম ফিক্স পড়বে 2000 টাকা।
ফিক্সড 2000, মানে বক্স দিয়ে দিবেন?
জি হ্যাঁ, বক্স হয়তো দিয়ে দিব, কিন্তু খাঁচা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, খাঁচা দিয়ে দেবো না, বক্সের ভিতরে করে নেট দিয়ে পেঁচা দিয়ে দিবে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
জি একদম 2000।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব ঘুঘুর একটা জোড়া আছে, যে হাড়ির উপরে একটা আছে মেল ফিমেল দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর রানিং এটা, হ্যাঁ একদমই রানিং।
নিচকাটা হলো মেল, এটাই মেল,
এটা মেল আর এটা হলো ফিমেল।
ওটা ফিমেল।
আচ্ছা সম্পূর্ণ রানিং ভাই,
হ্যাঁ রানিং পেয়ার ভাই। এই ডায়মন্ড ঘুঘু যখন রানিং হবে তখন এর চোখটা লাল হইব।
রানিং হলে চোখের গিয়ারটা লাল হয়ে যায়।
হ্যাঁ লাল হইব, তার আগে লাল হয় না।
আচ্ছা জোড়াটা কত ভাই?
দামা দামি না, একদম 1300 টাকা।
মাত্র 1300।
জি ভাই, হাটে বাজার থেকে কম প্রাইসে ইনশাল্লাহ পাইবো।
কি কয়
বাজার থেকে কিনতে গেলে 1500 টাকা নিচে এরকম ডায়মন্ড, এই কোয়ালিটি আর এই কালারের ডায়মন্ড 1500 নিচে পাওয়া যায় না।
ইনশাআল্লাহ। কিন্তু আজকে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র 1300 টাকা জোড়াটা ইনশাআল্লাহ।
দামা যাবে না, একদম 1300। জি একদম 1300।
তো এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল অনেক সুন্দর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, কালার কোয়ালিটি দেখেন, এটা হলো মেল ফিমেল, তাই না ভাই?
জি এটা ফিমেল, যেটা ওটা বিষয়।
এটা হলো ফিমেল আছে, বসে আছে মেল।
দুইটা ডিম পারছে, দুটোটা ডিমই জমছে, বাচ্চা ফুটবো দুয়েকের ভিতরে।
আচ্ছা দুই একের ভিতরে বাচ্চা ফুটতে, বাচ্চা ফুটলে বাচ্চা সহ নিতে পারবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কত ভাই ঘুঘুটা?
একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 ফিক্সড একদম।
জি একদম।
তো আরও এক জোড়া দেখা যায় ডায়মন্ড ডাব ঘুঘু, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, দেন ব্লু কালারের মধ্যে, আর এটা সম্পূর্ণ একটা রানিং।
এই যে চোখ যখন লাল হবে তখন রানিং।
হ্যাঁ চোখগুলো এখানে একদম লাল হয়ে গেছে, এর আগেও ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
এটা ডিম বাচ্চা করছে এর আগে মনে হয়। জি
কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়া দাম দেবেন একদম 1300 টাকা।
মাত্র 1300, অনলি 1300 টাকায় এই জোড়াটাও ইনশাআল্লাহ একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এর মধ্যে আরও এক জোড়া আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালারের মধ্যে, এই যে দেখেন এটা মেল ফিমেল, তাই না ভাই?
জি
খুবই সুন্দর একটা জোড়া রানিং, এটা
হ্যাঁ রানিং এর ডিম বাচ্চা করছে এর আগে। ওই যে
ডিম বাচ্চা করছে রানিং, আবার হাড়ি কিন্তু রেডি করে ফেলাই দিচ্ছে এই যে খড়কুটোর দিয়ে। তো কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
দামা দাম একদম 1000।
মাত্র 1000।
জি
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার ঘুঘুটা অনলি মাত্র 1000 টাকায় একদম।
1000 টাকা একদম এক রেট।